কমলিনীর কোর্টের নোটিশটা এবার বর্ষা লুকিয়ে ফেললে সেটা জানতে পেরে মাসিমা এবার বর্ষার উপর রেগে গিয়ে বর্ষাকে কষিয়ে থাপ্পড় মারলো বুবলাইয়ের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন ফোন করে কমলিনীর কাছে আর বলতে লাগলো, তোমার বাড়িতে কি একটা চিঠি গিয়েছে? তখন কমলিনী বলতে লাগলো, কি চিঠি? তখনই নতুন বলতে লাগলো, একটা চিঠি যাওয়ার কথা ছিল, তাই আমি তোমাকে ফোন করছি, কারণ এই চিঠিটা যদি বাড়ির অন্য কারোর হাতে পড়ে তাহলে তো সেটা তোমাকে নাও দিতে পারে, তবে অসুবিধা নেই, আমার কাছে একটা কপি আমি রেখে দিয়েছি, তুমি যদি বলো সেটা আমি নিয়ে আসতে পারি। তখন কমলিনী বলতে লাগলো, সেটা কি আবার তোমাকে বলতে হবে নতুন করে ঠাকুরপো? তখন বলতে লাগলো, হ্যাঁ, আমার না বড্ড খারাপ লাগছে এই ব্যাপারটা নিয়ে, কারণ বাড়ির সবাই তো জানতে পারছে যে এই কাজটা আমি করছি, কারণ আমি তোমাকে সব থেকে বেশি সাপোর্ট করছি চন্দ্রর সাথে তোমার ডিভোর্সটা হয়ে যাওয়ার জন্য। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ সাপোর্ট করছো ঠিক আছে, কিন্তু আমি তো চাইছি যে ডিভোর্সটা হয়ে যাক, আমি ওই মানুষটার সাথে আর একসাথে থাকতে চাই না। তবুও নতুন বলতে লাগলো, আমার না বড্ড খারাপ লাগছে, কারণ বাড়ির সবাই কিন্তু আঙুলটা আমার দিকে তুলবে আর তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলবে, কারণ এখনো সমাজে মেয়েরা যে সবসময় সবকিছু বঞ্চনা সহ্য করতে হয় সেটার একমাত্র উদাহরণ কিন্তু তোমাকে না দেখলে কেউ বুঝতে পারবে না, কারণ আঙুলটা তো সবসময় তোমার দিকে উঠবে। পুরুষরা যতই অন্যায় করুক না কেন পুরুষদের দিকে কোনোদিনও আঙুল উঠে না। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ সবটা বুঝতে পারছি, তবে কি করব, আমার অপমানটা না অনেক দিন আগেই হয়ে গেছে, আমি না যতটা অপমানিত হওয়ার হয়ে গেছি, এখন আমার এসব নিয়ে আর কোনো চিন্তা নেই, কোনো মাথা ব্যথা নেই, তাই আমি লড়াইটা লড়তে নেমেছি। তখন নতুন বলতে লাগলো, লড়াইটা কিন্তু তোমাকে লড়তে হবে, পারবে তো তুমি লড়তে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ পারবো, ওই মানুষটা থেকে যখন আমাকে আলাদা থাকতে হবে তখন লড়াইটা তো আমাকে লড়তে হবে, তুমি আমার পাশে থাকবে তো নতুন ঠাকুরপো? তখন নতুন বলতে লাগলো, আমার কি আরেকটা স্ত্রী আছে না আমাকে আবার বিয়ে দেবে? তখন এই কথাটা বলতে কমলিনী বলতে লাগলো, আর একটা স্ত্রী? তোমার একটা স্ত্রীটা কে? তখন নতুন বলতে লাগলো, একটা স্ত্রী কে সেটা তুমি বুঝতে পারছো না? যাকে তুমি মনে প্রাণে ভালোবাসো, যে মানুষটা তোমাকে মনে প্রাণে ভালোবাসে, একে অপরের কে নিয়ে সবসময় ভাবো, চিন্তা করো, একে অপরকে ছাড়া থাকতে পারো না, সে মানুষটা স্ত্রী হতে পারে না? তুমি বলো, আমরা স্বামী স্ত্রী হতে পারি না? আমরা তো স্বামী স্ত্রী, কারণ সামাজিক বৈধতার কারণে আমরা একে অপরের কাছে থাকতে পারছি না। না হলে তুমি সব সময় আমাকে নিয়ে ভাবো, আমি তোমাকে নিয়ে ভাবি, এটাই তো ঠিক স্বাভাবিক। কমলিনী তখন কোনো কথাই বলে না। তখন এই কথা শুনে বলতে লাগলো, কি হলো কমলিনী, তুমি কথা বলছো না কেন, তুমি চুপ করে আছো কেন? তখন কমলিনী বলতে লাগলো, এই কথাটা শুনে না আমার মনটা শান্তি হয়ে গেল, কানটা শান্তি হয়ে গেল, শুনে না খুব ভালো লাগলো। তখন এই কথাটা বলতে নতুন তখন বলে উঠে, হ্যাঁ তোমার খুব ভালো লেগেছে সেটা আমি বুঝতে পারছি।
কমলিনী তখন বলতে লাগলো, তুমি যদি সামনে থাকতে তাহলে তুমি দেখতে পেতে আমি কতটা খুশি হয়েছি। কারণ এরকম একটা আশা না সব মেয়েরা করে, কিন্তু সে মেয়েরা সব সময় সেই আশাটা কিন্তু পূরণ হয় না। কোনো একজন তাকে কোনো কিছু তার কাছ থেকে আশা করে, কিন্তু ওই মানুষটাও কিন্তু কোনো ভুল নেই। আর সে মানুষটা ফিরিয়ে দে তাকে, তাতেও তার কোনো ভুল নেই। কারণ সে কেন ফিরিয়ে দেয় সেটা তো সেই জানে। এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি কমলিনী, তোমার ব্যাপারটা আমি স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু কি করবে, কি করব? আমরা তো দুজন এমনভাবে দূরত্বের সৃষ্টি হয়ে গেছে, আমরা চাইলেও আর এক হতে পারবো না। তবে তোমাকে একটা কথা বলে রাখি, পরশুদিন কিন্তু কোর্টে আসতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, ওই লোকটাকে কি আমরা নির্দোষ প্রমাণ করতে পারবো? কারণ আমি শুনতে পেয়েছি ওই লোকটা নাকি তার স্ত্রী এবং মেয়েকে কোথায় যেন সরিয়ে রাখছে। তাহলে কোর্টে যদি আমরা সত্যি এটা প্রমাণ করতে না পারি তাহলে তো ওই লোকটা ছাড়া পেয়ে যাবে। তখন কমলিনীকে বলতে লাগলো, তুমি সৎ পথে আছো, তাই কিচ্ছু হবে না, দেখবে তোমারই জয় হবে। এইদিকে চন্দ্র হঠাৎ করে একটা চিঠি নিয়ে এসে বলতে লাগলো, মা মা দেখো দেখো কোর্টের নোটিশ এসেছে। তখনই চন্দ্রের মা বলতে লাগলো, শেষ পর্যন্ত তাহলে এবার আর তোকে কোর্টে টেনে নিয়ে যাবে? থানা পুলিশ তো হয়েছে, সব কিছু হয়েছে, এবার তোকে কোর্টে টেনে নিয়ে যাবে? চন্দ্র তখন বলতে লাগলো, হ্যাঁ কোর্টে তো যেতেই হবে, কারণ কোর্টে যাওয়া ছাড়া তো আর উপায় নেই। তবে আমি কোর্টে গিয়ে আমি বলবো, আমি যেটা সত্যি কথা সেটা বলবো। কুচি তখন বলতে লাগলো, কি বলতে চাইছো দাদা? তুমি কি এখন দুটা বউ নিয়ে সংসার করার ইচ্ছে হয়েছে? তখন বলতে লাগলো, কুচি তুই এটা কোন ধরনের কথা বলছিস? সোহিনীর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটা তোদের কথা আমি বলে দিয়েছি, আর এটা আমি কোর্টকেও বুঝিয়ে দেবো। কুচি তখন বলতে লাগলো, সেটা তুমি কোর্টকে বোঝাতে পারবে? এত বছর পর্যন্ত একটা স্ত্রীকে নিয়ে তুমি সংসার করে এখন বলছো ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই? চন্দ্র তখন বলতে লাগলো, মা তুমি বুঝতে পারছো না, আমি তোমাকে সত্যি কথাটা বলেছি, সোহিনীর সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ সোহিনী আমার প্রতি একটু দুর্বল হয়েছে, তাতে আমি কি করব? তা আমার যখন স্মৃতিটা ফিরে এসেছে তখন তো আমি এখানে চলে এসেছি। তখন মাসিমা বলতে লাগলো, শুন চন্দ্র, বৌমা যেহেতু তোর থেকে আলাদা থাকতে চাইছে, ওকে আলাদা থাকতে দে না, কারণ সোহিনীর মতো একটা মেয়ে ছেলেকে নিয়ে তুই বাড়িতে এনে উঠেছিস, তারপরও তুই এভাবে মিথ্যে কথাগুলি বলছিস, লক্ষ্মী না বড্ড ভুল করছি। আমি বলছি কি, তুই বৌমাটাকে মুক্তি দিয়ে দে, কারণ কোর্ট সেটা মানবে না। ওই মেয়ে ছেলেটা যে তোর স্ত্রী না, সেটা তুই কি করে প্রমাণ করবি? উল্টো তুই আরো শাস্তির ব্যবস্থা হবে। তাই ওই বোমাকে তুই মুক্তি দিয়ে দে। বোমা আর কতদিন বোমা এভাবে ও সহ্য করবে সবকিছু? দুটা বউ নিয়ে তো সংসার করা যায় না। তখন চন্দ্র বলতে লাগলো, মাসিমা তুমি যেটা বুঝছো না সেটা নিয়ে তুমি কথা বলো না। আমি তোমাদেরকে বলছি না সোহিনীর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তখন মিঠি বলতে লাগলো, কেন সম্পর্ক নেই কেন? ওই বাড়িতে এসেছে, তোমাকে বাপি বলে ডাকছে, তাহলে সম্পর্ক নেই কেন? তখন বাবিন বলে উঠে, শুনো বাবা, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ। তোমাকে বাবা বলতো আমার কিন্তু লজ্জা করছে, তবে একটা কথা বলে রাখি, এই বাঁধটা না বেশি দিন থাকবে না, এই ধৈর্যটা কিন্তু ভেঙে যাবে, তখন কি হবে তুমি বুঝতে পারছো না। তখনই কমলিনীর শাশুড়ি বলে উঠে, এই বাবিন, তুই তোর বাবার সাথে এইভাবে কথা বলতে পারছিস? মিঠি তখন বলতে লাগলো, কেন পারছে না, যে যেমন তার সাথে তো তেমন ভাবে কথা বলবে। হ্যাঁ একদম ঠিক কথা বলছে দাবাই।
তখনই কমলিনী সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এই মিটি, তোকে আমি কি বলেছি? তোকে একটা কথা বলবো বলেছিলাম না, তুই এখানে দাঁড়িয়ে আছিস, কি করছিস? মিটি তখন বলতে লাগলো, এখানে দেখছো না মিটিং বসেছে, মিটিংয়ের সমস্ত কথাটা তো শুনতে হবে, তাই তো দাঁড়িয়ে আছি। তখন বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে? তখন বলতে লাগলো, তোমাদেরকে নাকি পরশু দিন যেতে হবে কোর্টে, সেই জন্যই সেই কথাটাই বলা হচ্ছে। চন্দ্র তখন বলতে লাগলো, হ্যাঁ সেটাই বলা হচ্ছে, কিন্তু আমি কোর্টে গিয়ে স্পষ্ট জানিয়ে দেব যে আমার আর কোনো বিয়ে ছিল না বা আমি কোনো কিছুই করিনি। তখন এই কথা শুনতে কমলিনী বলতে লাগলো, বাহ দিব্যি তো আবার মিথ্যে কথা বলা শুরু করে দিয়েছো। তুমি কি ভেবেছো তুমি কোর্টকে বলে দেবে তুমি বিয়েটা করোনি, সেটা তুমি প্রমাণ করতে পারবে? তখন বলতে লাগলো, কেন কেন পারবো না, মিটিল তো অনেক ছবি এনে দেখিয়ে দিয়েছে সবাইকে, আমাদের বিয়ের ছবিটা তো দেখাতে পারেনি, তাহলে কি করে প্রমাণ করবে? তখনই বর্ষা বলতে লাগলো, ও মামনি, তোমার কাছে নোটিশ এসেছে, সেটা কি নতুন কাকুর কাছে এসেছে? তখন কমলিনী রেগে যাওয়ার বলতে লাগলো, তোমাকে এই অধিকারটা কে দিয়েছে? কে দিয়েছে সবার মাঝখানে কথা বলার? তুমি বড্ড বাচাল মেয়ে তো, সবসময় হুটহাট করে যেখানে সেখানে কথা বলো। বাবিন তখন বলতে লাগলো, এটা পারিবারিক শিক্ষা, সেই জন্য তো এইভাবে সবার সামনে নির্লজ্জর মতো কথা বলে। তখন কমলিনী বলতে লাগলো, শুনো, এইভাবে তুমি হুটহাট করে কথা বলবে সেটা আমি কোনোদিন মানতে পারবো না, কারণ আমি বুবলাইকে নিজের ছেলে বলে স্বীকার করি না, তোমাকে তো করিই না, তাহলে তুমি আমাদের মাঝখানে একদম কথা বলতে আসবে না। তোমার যেটা প্রয়োজন না, প্রয়োজনের বাইরে তুমি কথা বলবে না। আচ্ছা চন্দ্র, তুমি এখন বলছো তুমি বিয়ে করোনি, তুমি এতদিন পর্যন্ত সেখানে ছিলে, ঠিক আছে, আমিও কোর্টে যাব, কোর্টে গিয়ে আমি শেষ পর্যন্ত লড়াই করব। আমি তোমার থেকে মুক্তি চাই, কারণ আমি তোমার সাথে আর থাকতে চাই না, এমন একটা ফ্রড মানুষের সাথে আমি থাকতে চাই না। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বৌমা শেষ পর্যন্ত কোর্টে টেনে নিয়ে গেলে ব্যাপারটা কি করে পারলে? তখন বলতে লাগলো, কেন মা, আপনার ছেলে যদি এইভাবে ফ্রড করতে পারে আমি পারি না? আপনার ছেলে দুটা বউ নিয়ে দিব্যি বেহল হলে এই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি সেটা মা হয়ে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন, সেটা তো হতে পারে না। তখনই চন্দ্র রেগে যাওয়ার বলতে লাগলো, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, যেটা সত্যি সেটাই বলছি। তুমি দুটা স্ত্রী নিয়ে এক বাড়িতে থাকবে আর তুমি এখন বলছো আমি ভুল করছি। মা আপনাকে একটা কথা বলি, আপনি আমাকে বলেছেন না কোন অধিকারে আমি কোর্টে নিয়ে যাচ্ছি, এই অধিকারে নিয়ে যাচ্ছি, কারণ আপনি তো আপনার গয়না দিয়ে দিয়েছেন আপনার ছেলেকে, আর সেই গয়না বিক্রি করে টাকাগুলি হাতে পেয়েছে, তাই তো আপনার ছেলের এত বড় বড় কথা। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমার গয়না আমি আমার ছেলেকে দিয়েছি, তাতে তোমার অসুবিধাটা কোথায়? কমলিনী তখন বলতে লাগলো, আমার তো কোনো অসুবিধা নেই, কারণ আপনার গয়না আপনার ছেলেকে দিয়েছেন, আপনি চাইছেন আপনার ছেলে গয়নাগুলি দিয়ে কেসটা লড়ুক। তখন মাসিমা বলতে লাগলো, হ্যাঁ আমি একটা কথাই বল না বলে পারছি না, লক্ষ্মী তুই অনেক ভুল করছিস, তুই চাইছিস তোর সর্বস্ব দিয়ে তোর ছেলেটাকে আটকে রাখতে, কিন্তু সেটা পারবি না। তোর ছেলে না 20 বছর পর্যন্ত কোথায় ছিল, তখন তোর কথা কেন মনে ছিল না? আর বৌমা তোমার কাছে সেই নোটিশটা আসেনি, নোটিশটা কার কাছে? নোটিশটা নিশ্চয়ই এবারে কেউ সরিয়ে ফেলেছে। তখনই বর্ষা বলতে লাগলো, কে সরাবে, কে সরাবে? কেউ সরায়নি। তখনই মাসিমা রেগে যায় আর বলতে বর্ষার গালে ঠাস করে চল লাগিয়ে বলতে লাগলো, আমার মনে হচ্ছে তুমি নোটিশটা সরিয়ে ফেলেছো।